হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, বাজে এখন দুপুর 12টা। আর এই দুপুরবেলা থেকে আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। আসলে সকাল থেকে বাড়িতে ছিলাম না, আর এই সময় তো অন্যান্য দিন স্কুলে থাকি, তো আজকে স্কুলটা নেই কো, স্কুল ছুটি। তো সেই কারণে সকাল সকাল চলে গেছিলাম দোকানে। ছুটির দিনেও শান্তি নেই, একদিকে নয় আরেকদিকে কাজে লেগেই যাব। তো দোকানে গেছিলাম, দোকান থেকে কাজ টাজ করে আসলাম। এই যে হাতটা দেখছো রঙেই ভরে গেছে, জাতি রং করছিলাম। আর পিকলু আবার কালকে তোমাদের আদরের পিকলু বিছানায় মুতু করে উঠেছে। তো এসে এই যে ক্যাতা ট্যাতাগুলো সব মেলে দিলাম, মেলে দিয়ে এখন যাব হচ্ছে রান্না বসাবো। সকালবেলায় দু তিনটে বিস্কুট খেয়ে দোকানে চলে গেছিলাম, তরকারি করে রেখে গেছি, ভাতটা বসাইনি কারণ ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে এখন গিয়ে ভাত বসাবো, গ্যাসে ভাত বসিয়ে দেবো। গ্যাসটা ভরিয়ে নিয়ে এসছে, কয়দিন তো খড়ি টড়ি দিয়ে রান্না করলাম। আর এখন না এই প্রচুর হাওয়া হচ্ছে জানো তো, এই যে চৈত্র মাস আসছে সামনে, ফাল্গুন চৈত্র মাসে তো কি পরিমাণে হাওয়া বাতাস হয় সেটা তো জানোই। তো ওই উনানে রান্না করতে না অসুবিধা হচ্ছে, সেই কারণেই গ্যাসটা ভরিয়ে দিয়েছে। আর সকালবেলায় ওই উনান নিভে যায় বারবার, মানে এই বিরক্ত ঝামেলার জন্য স্কুল যেতে লেট হয়ে যায়, ওই জন্যে ওই গ্যাসটা নিয়ে নিয়েছে। সকালবেলা করে গ্যাসে রান্না হবে, আর বিকালে রাত্রে করলে করবো। তো সেই কারণে গ্যাস ট্যাস ভরা হয়ে গেছে। আর এই সিঁড়ির কাছে দেখো জানলাটায় এত হাওয়া হচ্ছে, মানে দাঁড়িয়ে থাকা যায় না এখানে, ঠান্ডা লেগে যায়। তো যাকগে চলো, অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে আছে, সারা সপ্তাহ কাপড় চোপড় জড়ো হয়ে আছে, সেগুলো এখন ধোবো। আর ওদিকে একদিকে ভাত বসিয়ে দেবো, একদিকে কাজ করব। তো চলো, আর হ্যাঁ, স্কুলটা কি জন্য ছুটি সেটা বলে দিই। আমাদের হচ্ছে বালুরঘাট হাই স্কুল থেকে ওই কয়েক মানে কিছু কিছু ক্লাসের কয়েকজন স্টুডেন্ট স্পোর্টসের ডিস্ট্রিক্ট লেভেলে চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই ক্রীড়া প্রতিযোগিতা সুন্দরভাবে সম্পূর্ণ হওয়ার কারণেই আজকে স্কুলটা বন্ধ রেখেছে। আর সামনেই তো আবার মাধ্যমিক পরীক্ষা, তো সেই কারণেই আরও পরে হয়তো বন্ধ থাকতে পারে, সেটা এখনও জানায়নি, পরে গ্রুপে মেসেজ করে দেবে বলেছেন স্যাররা। তো সেই কারণে এখন হাতে কটা দিন ছুটি পাওয়া যাবে, তো বাড়িঘর একেবারে সামলে সামলে নিতে হবে। বাড়িঘর আমার একদম ওলট পালট হয়ে গেছে। তো চলো, তার মধ্যে শীতটা অনেকটা কমে গেছে, ঠান্ডাটা। তো শীতের জামা কাপড়গুলো ভাবছি অল্প অল্প করে এবার ধুবো, ধুয়ে ধুয়ে তুলে দেবো। একবারে তো সব কাচাকুচি করা সম্ভব নয়, দুটো একটা দুটো একটা করে ধুয়ে ধুয়ে তুলবো। তো সেই কারণে চলো, আর উপরে দাঁড়িয়ে থেকে গল্প করলে হবে না, নিচে গিয়ে কাজকর্মগুলো শুরু করে দিই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা কন্টিনিউ, আশা করছি খুব ভালো লাগবে। সারাদিনের মধ্যে একবেলা তো চলেই গেল, আর একবেলা পড়ে রয়েছে। আর এই যে দেখো উনানটা আমার ভেঙে গেছে জানো তো, উনানটাতে আজকে মাটি লাগাবো। আর ওই যে এই ঘরে দড়িতে দড়িতে কাপড় ঝুলছে, সব পেরে নিয়ে যে এখন আমি ধোবো। চারিদিকে কাপড়, ওদিকে শ্বশুর মশাইয়ের জড়ো হয়েছে, আর এই যে এদিকে বরের জড়ো হয়ে আছে, এই যে আমার তো ভিতরে আছে। তো চলো কাজগুলো করে নিই, পরে গল্প করবো না হয়।
শুরু করে দিয়েছি কাপড় চোপড়গুলো ভেজানো। এত জামা কাপড় আমি ধুই, প্রায় একদিন ছাড়া ছাড়াই ধুই, তাতেও যেন কিভাবে এক গাদা জামা কাপড় জড়ো হয়ে যায়। তো কি আর করা যাবে, ধুতে তো হবেই। তো সেই কারণেই এই যে বসে পড়েছি। আর ওদিকে ভিতরে কিন্তু গ্যাসের মধ্যে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। ভাত হতে হতে আমার এদিকে জামা কাপড়গুলো অনেকটাই কাঁচা হয়ে যাবে। আর হ্যাঁ, জরুরি কথা যেটা বলার, আমার না ভিডিওগুলো আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। কোথায় শনিবারের ভিডিও আর আজকে কোথায় আমি 3-4 দিন পরে ভিডিওটা দিচ্ছি। কি করব বলো, এখন স্কুল বন্ধ, কিন্তু ওই বারবার করে হচ্ছে দোকানে যেতে হয়, দোকানের কাজগুলো হাতাপাতি করে দিতে হয়। তো সেই কারণে আর সময় হয়ে ওঠে না যে ভিডিওটা নিয়ে বসি বা এডিট করি। যেটুকু সময় পাই মনে হয় যেন রেস্ট নিয়েই কাটাই। তো যাকগে, চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই, পিকলুর স্কুল ড্রেসগুলোও কেচে দিচ্ছি। আর এদিকে জামা কাপড় কাচতে কাচতে ভাতটাও ফুটে গেছে। এক পাক উঠে দেখতে আসলাম, তো দেখছি হ্যাঁ ভাতটা ফুটেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। ভাত টাত নামিয়ে তারপরে কাপড় চোপড়গুলো আবার ধুয়ে মেলে দেবো। বাজে এখন প্রায় দুপুর 2টো কি 2:30 মতো হবে। দুপুরে রান্না বান্না কমপ্লিট করে সবাই একে একে দোকান থেকে খেতে এসেছিল, খেয়ে দিয়ে ওরা চলেও গেছে। আমিও এক মুঠো ভাত খেলাম, খেয়ে দিয়ে পিকলুকে স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে উঠে এসে আবারও কাজে লেগে পড়েছি। আমার স্নান এখনও হয়নি, কারণ ওই সকালবেলায় ওই গলা অবধি গায়ে জল ঢেলে দোকানে চলে গেছিলাম, তো সেই ভালোভাবে স্নান করার সময়টা আর ছিল না। আর এখন আমি দেখো মাটি সানতে বসেছি। মাঠ থেকে মাটি নিয়ে এসে ওই মামিদের আবার গরু আছে, তো সেখান থেকে আবার গোবর নিয়ে এসে ভালো করে মাটিটা মেখে নিচ্ছি। তার কারণ এই যে দেখো আমার উনুনটার অবস্থাটা কি করেছে। সকালবেলা তো তোমাদেরকে দেখালামই, সকালে কেন বলছি দুপুরে। তো এই রকম এখন এটা মাটি না লাগালেও হবে না। কটা দিন এত স্বাদ দিয়েছে উনানটা, তোমাদেরকে কি বলবো। আর আমার বাড়ির মানে গ্যাসটা হঠাৎ করে এমনভাবে শেষ হয়, তোমরা তো জানোই আমার একটাই গ্যাসের সিলিন্ডার, তো সেটা শেষ হয়ে গেলে না খুব বিপদে পড়তে হয় জানো তো। তো এই উনুনটা আমার খুব শখের উনুন আর আমার বিপদের বন্ধু। এই এক মাস ধরে আমি উনানে রান্না করেছি, আমাদের যে কতটা হেল্প হয়েছে, মানে এমন সময় গ্যাস শেষ হয়েছে আর সেই সময় আমাদের পরিস্থিতিও খুবই খারাপ, মানে ওই সময় গ্যাস ভরানোটা আমাদের পক্ষে সত্যিই পসিবল ছিল না। কারণ ওই সেই সময় হচ্ছে কিস্তির টাকা, এদিকে দোকানের মাল তোলা, মানে বিভিন্ন রকমের, তার মধ্যে মাঝখানে শোলা কেনা হয়েছিল, তো আমাদের একেবারে হাত খালি হয়ে গেছিলো। তো সেই কারণেই ভাবলাম যে যাক গ্যাসটা আর ভরাবো না, উনানেই কটা দিন রান্না করি, তারপর হাতে টাকা পয়সা এলে না হয় গ্যাসটা ভরাবো। তো এই যে বলে ধৈর্যের গুণ আছে, একটু কষ্ট করেছি, তারপরে দেখো গ্যাসটাও ভরানো হয়ে গেছে, এবার উনুনটাকেও ঠিক করে নিচ্ছি।
এত বিচ্ছিরিভাবে উনুনটা ভেঙেছিল না, জাস্ট বলার কথা নয়। আমি ভেবেছিলাম যে অল্প একটু মাটি নিচেগুলো শুধু খুলে গেছে, ফটাফট লাগিয়ে নিয়ে স্নানটা সেরে নেবো, কিন্তু একদিকে মাটি লাগাচ্ছি আর একদিকে দিয়ে মানে ছেড়ে পড়ে যাচ্ছে। আর এটা তো গোটাটাই মাটির দেওয়ালের মতো তোলা, নিচেটায় শুধু সসপ্যানটা দেওয়া, তো যার কারণে আর একদিনে উনুনটা আমার হয়নি। প্রায় 3-4 দিন ধরে উনুনটা আমি বানিয়েছি। অল্প অল্প করে মাটি দিতাম আর একটু করে শুকিয়ে নিতাম, কিন্তু এখন তো সেই উপায় নেই, কারণ গোটাটাই যদি ভেঙে দিই তাহলে আবার আমাকে সেই একভাবে খাটনিটা করতে হবে। আর একটা জিনিস দেখবে, প্রথমবার যেই জিনিসটা সুন্দরভাবে হয় দ্বিতীয়বার করতে গেলে আমার আর ভালো হয় না, জানো তো, টেরা ব্যাকা এরকম উল্টো পাল্টা হয়ে যায়। তো যাকগে কি আর করবো, কষ্ট মষ্ট করে এই তো মাটিটা লাগালাম। ফাইনালি উনুনটা আমার একদম দেখো আগের মতো হয়ে গেছে, বরঞ্চ আগের থেকেও আরও ভালো লাগছে দেখতে।
বাজে এখন বিকাল 3:30। এই কাজ ওই কাজ করতে করতে দিনটাই আজকে শেষ হয়ে গেল। ভাবলাম ছুটির দিন স্নান খাওয়া দাওয়া করে নাক ডেকে একটু ঘুম দেবো, তার হলো না। এই একটু পরেই আবার ওই বিকালবেলার ঝাড় ঝাঁটা এগুলো দেওয়া শুরু করবো, সন্ধ্যেবেলায় আবার পড়াতে বসবো। তো তবে দেরি আছে, এখন একটু রেস্ট নেবো। মাজা ঘষা তো আর নেই, সব কমপ্লিট। মাজা ঘষা করে একবারে স্নান ধান করে নিলাম। পুজোটা আমি আর দিলাম না আজকে, পুজোটা হচ্ছে পিকলুর দাদু দিয়ে গেছে। কারণ ওই যে স্কুলে যাওয়া আসা করার থেকে না, মানে পিকলুর দাদুই হচ্ছে ঠাকুর ঘরটা সামলে নিয়েছে, বুঝলে, ওই জন্য আমার আর অতটা মানে চাপটা একটু কমে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় মেলা রয়েছে চারিদিকে, গোল গোল ঘুরে নিলাম। এগুলো আবার একটু পরে দেখবো, সবগুলো তো শুকায়নি, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেবো, যেগুলো শুকায়নি সেগুলো ওই যে সিঁড়ি ঘরে ওখানে রেখে দেবো, কালকে আবার মেলতে হবে। চলো এখন নিচে যাই, খিদে টিদে এখন পাইনি, খাওয়া দাওয়ার ব্যাপারটা নেই কো।
ভাগ্যিস পিকলুর বাবা এসেছিলো, তখনই ওর সাথে এক মুঠো খেয়ে নিয়েছিলাম, না ছাড়া এই সারাদিনটা না খেয়ে চলে যেত এই কাজ ওই কাজ করতে করতে। তো পিকলু ঘুমাচ্ছে, ওকে এখন ডাকবো না, এখন আমি একটু গিয়ে রেস্ট নিই, আমার তো আর কোনো কাজ নেই। একটু পরে 4টে 10-15 বাজুক কি 4:30-এর দিকে উঠোনগুলো ঝাড়ঝুট দিয়ে নেবো, এখন একটু রেস্ট নিই, কোমর টোমর ব্যথা ধরে গেল, এখন একটু টান টান হবো। একটা ভিডিও আছে সেটা এডিট করবো, তারপরে উঠে আবার বিকালের কাজ, সন্ধ্যেবেলার পড়ানো, এটা ওটা লেগেই থাকে। আসলে ব্যাপারটা কি বলতো, আমার বাড়ির বউদের এরকমই হয়, সবারই, শুধু বউ বলে নয়, সংসার জীবনে পড়লে এরকমই হয়, মানে সবার খেয়াল রাখতে গিয়ে নিজের জন্য আর সময় থাকে না। তো এরকমই পিকলুর বাবার ক্ষেত্রেও সেটা, ও আমাদের খেয়াল রাখতে গিয়ে ওর নিজের জন্য একটু সময় নেই। তো যাকে চলো, এই যে উনানটা তো বেশ সুন্দর দেখাচ্ছে মাটি টাটি লাগিয়ে, এখন আবার কি হবে জানি না, কদিন আর উনানে রান্না করবো না, একটু ভালো করে টানুক শুকাক, কদিন গ্যাসেই করি, তারপরে রাত করে উনুনেই করবো। এখনও তো ঠান্ডা সেরকম যায়নি, তো খড়ি দিয়ে রান্না করা যাবে। রোদটাও দিয়েছে আজকে, কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়ে যেত আমার, কিন্তু এই যে দোষ আমারই, দোষের কিছু না, দোকানে গেছিলাম, হাতাপাতি কাজগুলো ওকে করে দিলাম, ওরও অনেকটা এগোলো, এই তো আর কি। চলো গেটটা একবারে খিল দিয়ে দিই, এখন একটু পরে বেরোবো, আধ ঘন্টা মতো একটু রেস্ট নিই। কাজ তো থেকেই যাবে সারা জীবন, নিজেকেও তো একটু সময় দেওয়ার দরকার, তাই না বলো? ইস, ঢুকে গেলাম আমার আন্ডারগ্রাউন্ডে।
বাজে এখন প্রায় বিকেল 4:30 মতো হবে। বিকেলবেলায় একটুখানি রেস্ট নিয়ে আর শুয়ে থাকতে পারলাম না, উঠে আবারও কাজে লেগে পড়েছিলাম। তো সংসারের কাজকর্ম মিটিয়ে হাত পা টাত পা ধুয়ে এই যে এখন এসেছি চিরুনি করতে। তো চিরুনি করতে আমার অনেকটাই সময় লাগে, কারণ চুলে না প্রচুর পরিমাণে জট লেগে থাকে। তো চুলটা গোটাতে গিয়ে একটু হচ্ছে ওই খোপা করে রাখতে চাইলাম, কিন্তু যে ক্লিপটা প্রথমে দিলাম ওটার আবার দেখছি দু একটা দাঁত ভাঙা। আর ভাঙা ক্লিপ আমি মাথায় ইউজ করি না, ভাঙা জিনিস নাকি বউ মানুষদের ব্যবহার করতে হয় না। যেমন ধরো ভাঙা চুড়ি, তারপরে ক্লিপ, মানে ভাঙা জিনিস ব্যবহার করতে হয় না সধবা স্ত্রীদের। তো সেই কারণে ওই ক্লিপটা খুলে রেখে আমি অন্য একটা ক্লিপ খুঁজতে গেলাম, কোথায় যে রেখেছি খুঁজেই আর পেলাম না। তো যাকগে কি আর করবো, শেষমেশ আমার এই বিনুনিই ভরসা। তো এই বিনুনি চটি করে একদম গার্ডার দিয়ে দুমড়ে আটকে দিলাম। আর এদিকে দেখো চেয়ারটা একদম ঠিকই হয়ে আছে, সেটাকেই এখন আমি এবার খালি করব। কিছু কিছু জিনিস ভাঁজ করে রেখেছিলাম তুলে দেওয়ার জন্যে, কিন্তু তোলা আর হয়নি, তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি ভালোভাবে। আর তোমরা বলবে তো আমাকে কিভাবে চুল বেঁধে থাকলে বেশি ভালো লাগে, খোপা করে না বিনুনি ঝুঁটিতে নাকি খোলা চুলে? অবশ্যই।
যাকে সেসব কথা ছাড়ো। আর এদিকে ঠান্ডা যেহেতু অনেকটাই কমে এসেছে, তো পিকলুর অনেকগুলো জ্যাকেট সোয়েটার আমি ধুয়ে ধুয়ে রেখেছি, সেগুলোই এখন যেগুলো আর পরাই না, তো সেগুলো ভালো করে ভাঁজ টাজ করে একদম ওই বাবার ঘরে শোকেসের মধ্যে আমি তুলে দিচ্ছি। শীতের কাপড়গুলো ওই ঘরে রাখি, কারণ এই শোকেসটায় না আর জায়গা নেই কো, এত জামা কাপড় হয়ে গেছে বাড়িতে আর ধরছে না। তো এখানে দেখো আরও কয়েকটা জ্যাকেট ট্যাকেট রয়েছে, এগুলো একটু কাছাকাছিই রাখবো, বলা যায় না এখনও তো শীতকাল পুরোপুরি যায়নি, হুট করে আবার দেখা গেল কোন দিন ঠান্ডা দিয়ে দিল, তো সেই কারণেই। আর এত জামা কাপড় বাইরে বেরিয়ে থাকলে না সত্যিই আমারও খুবই অসুবিধা হয়, পরে থেকে থেকেই অর্ধেক কাপড় যেন নোংরা হয়ে যায়, তো সেই কারণেই তুলে দিচ্ছি। যখনই ভাবি যে যাক এই কাজটার পরে আর কোনো কাজ নেই, আজকের মতো ছুটি, তখনই দেখব এ মা আর একটা কাজ আমার জন্যে অপেক্ষা করছে। ওই যে তোমাদেরকে বলেছিলাম পিকলু ওর দাদুর সঙ্গে ঘুমায় আর বিছানায় হিসি করে দিয়েছিল, তো সেই সমস্ত ক্যাথা কম্বলগুলো তো রোদে দিয়েছিলাম, এবার ছাদ থেকে নামিয়ে এনে রেখে দিয়েছি, বিছানোর কথা আর মনেই নেই। ভাগ্যিস ওই জ্যাকেট সোয়েটারগুলো তোলার জন্য এই ঘরে এসেছিলাম, না হলে ওই বিছানাটা পড়েই থাকতো। তো কি আর করব, কাপড় চোপড় গুছগাছ করে এখন বিছানাটা পেতে দিচ্ছি। আর এই ঘরে তো আর একটা দুটো বিছানা নয়, অনেকগুলো ক্যাথা কম্বল বিছানো থাকে জানো তো। আমাদের তো মানে ওই তোষকগুলো একটাই, সেটা ওই ঘরে বিছানো আছে, এই ঘরে তোষক দেওয়া নেই, তাই বেশি করে ক্যাথা কম্বল মানে আগেকার দিনে তো সব সেলাই করে করে রাখা থাকতো, তো যতগুলো বাড়ির ছিল সব এই বিছানায় পেতে একটা গদি মতো করা আছে। আর হিসি যখন করেছে ওই সবগুলোই ভিজেছে, ভাগ্যিস রোদটা উঠেছিল, না হলে একদম ওই ভিজার মধ্যেই দাদু নাতি আজকে ঘুমাতে হতো। তো যাকগে চলো, এখন বিছানাটা সুন্দর করে আমি চাদর টাদর চেঞ্জ করে দিলাম। ক্যাথা কম্বলগুলো ওগুলোই আছে, শুধু চাদরটা পাল্টেছি। আর এদিকে ওই ঢাকারগুলো মানে ঝাপগুলো ভালো করে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে বিছানাটা ওই রাত হতে হতে বেশ সুন্দর গরম হয়ে থাকবে, ওদের দাদু নাতির ঘুমটাও বেশ ভালো হবে। তো সেই কারণে ওই যতগুলো ব্ল্যাঙ্কেট লেপ যা যা গায়ে নেয় সবগুলো আমি এখন সুন্দরভাবে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ওই মুখের কাছটা একটু উল্টো করে রাখবো, তাহলেই হয়ে যাবে। বিছানা তো প্রায় মোটামুটি হয়েই এসছে, তবে বলবো না যে আর কোনো কাজ নেই, কারণ যখনই আমি এই কথাটা বলি তখনই দেখি যে কাজের পাহাড় ঠিকই হয়ে আছে। কাজ তো আছেই, বিছানা কমপ্লিট, মশারিটা আর করবো না, মশারিটা রাত্রিরে শোয়ার সময় টাঙিয়ে নেবে। তো এখন আবার ওই বাচ্চাগুলো পড়তে চলে আসবে, প্রায় 5টা বাজতে যায়, তো ওদেরকে এখন পড়াতে বসবো, তারপরে আবার রাতের রান্নাবান্না। সারাদিনটা আবারও সেই একইভাবে কাজের মধ্যে দিয়ে কেটে গেল, নিজের জন্য আর সময়ই পেলাম না। যাকে চলো, সংসার জীবন তো এমনই, এইভাবেই সময়গুলো পার হতে থাকুক। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।